ভাই দেখতে পাচ্ছেন বড় ভাই, বিদ্যুৎ চালিত,
ছোট মরিচের ঝাল বেশি, মাশাআল্লাহ চমৎকার।
জাল বেশি মেশিন আছে, তারপরে মিগ মেশিন আছে, তারপর আপনার এম এম ওয়েল্ডিং মেশিন আছে। আমাদের কাছে এই মডেলের সবগুলোর আর্গন মিগ এমনকি এম এম ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে রয়েছে। একটা হোল্ডার পাবেন, একটা একটা আর্থিং ক্ল্যাম্প পাবেন, তারপর পাবেন আপনার একটা হ্যান্ড স্ক্রিন পাবেন, এভরিথিং যা যা প্রয়োজন সব কিছু এটার সাথে দেওয়া দেওয়া হবে।
দুইশো আশি এম্পিয়ার।
জি জি দুশো আশি এম্পিয়ার রেড কালার, খুবই কিউট কালার ভাইয়া, এবং কাজেও অনেক শান্তি এটা দিয়ে কাজ করে ভাইয়া।
হ্যাঁ
এটা আপনার সাড়ে সাড়ে তিনশো এম্পিয়ার একটা ডিসপ্লে রয়েছে, আর সাথে পার্টসগুলো অবশ্যই পাবেন।
দীপু ভাই, আপনি এটা কি করতেছেন?
ভাই আমি একটা লোহা জ্বালাই দিতেছি ভাই।
এটা তো গাইবি জ্বালাই দিতেছেন দেখি ভাই।
না ভাই গাইবি না, আমার অথবা বিদ্যুৎ আমার শরীর থেকে জ্বালাটা হচ্ছে।
আপনার শরীর থেকেই তো মনে হয় কারেন্ট বেরোইতেছে, তাহলে মেশিন পত্র কই?
না রে ভাই, এই যে মেশিন ভাই,
ওরে মা, এত ছোট।
জি জি ছোট কিউট মেশিন ভাইয়া, এই যে দেখেন একবারে কিউট।
হ্যাঁ মাশাআল্লাহ, ড্রাগন। আচ্ছা, জার্মানি টেকনোলজি আবার।
জি জি ভাইয়া।
এ তো ভাবছিলাম আমি গাইবি গাইবি ঝালাই করতেছেন ভাই।
না ভাইয়া এটা অদ্ভুত একটা মেশিন নিয়ে আসলাম।
হ্যাঁ স্বাভাবিক, অদ্ভুত। আবার ছোট্ট একটা ডিসপ্লেও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা দিয়ে টানা আপনি দশ বারো নাম্বার টানা গালাইতে পারবেন ইনশাআল্লাহ।
দশ বারো নাম্বার একবার টানা গালানো যাবে।
জি জি জি
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ড্রাগন ব্র্যান্ডের।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি ড্রাগন ব্র্যান্ডের এবং কি জার্মানি টেকনোলজির। দর্শক দেখে নেবেন। তারপরে কিন্তু তার ভাই আর একটা চাস্তো ভাই আছে কিন্তু,
চাস্তো ভাই আছে, তবে এই চাস্তো ভাই কিন্তু অনেক বড়, আর চাস্তো ভাই ওটা কিন্তু অনেক ছোট।
হ্যাঁ একটু বড়, এটা কিন্তু একদম ছোট। হ্যাঁ ছোট মরিচের ঝাল বেশি।
এটা বড় হওয়ার কাহিনী হলো কি, এটার প্রাইসও কম ভাইয়া বড়টার।
আচ্ছা, বড়টা কত?
বড়টা অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি জি মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমার থেকে আপনি নিয়ে যেতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটাও একটা সুন্দর কিউট একটা ডিসপ্লে দেওয়া আছে, চমৎকার।
আর ছোট ভাইয়ের আপনার দামটা একটু বেশি কেন? ছোট ভাইয়ের জালটা একটু বেশি।
হ্যাঁ, ছোট মরিচের ঝাল বেশি, কোয়ালিটিও বেশি বেটার না?
জি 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 রাইট।
আচ্ছা দর্শক, আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন। আমাদের কাছে ওয়েল্ডিং মেশিন কিন্তু আরও অনেক রয়েছে, আপনাদেরকে পুরোটা দেখা দেখতে হবে ভিডিওটা, আশা করি তাহলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, একটা দামের আইডিয়া পাবেন। মার্কেটে কিনতে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন। দর্শক আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা তো
ছোট মরিচের ঝাল বেশি দেখলাম মাশাআল্লাহ আপনার কাছে দুইটা।
জি
এরপরে যে বড় সাইজের কি কি ওয়েল্ডিং মেশিনগুলো আছে একটু বিস্তারিত বলেন না দর্শক উদ্দেশ্যে।
জি ভাই, আমার কাছে তার চেয়ে বড় অনেক বিগ বিগ সাইজের আমার কাছে ওয়েল্ডিং মেশিন রয়েছে, যেটা আপনার একটা ওয়ার্কশপের জন্য, তারপর একটা মিল ফ্যাক্টরির জন্য যাদের মানে প্রয়োজন এই মেশিনগুলো বিগ সাইজের, টেবিল সাইজের যে ওয়েল্ডিং মেশিনগুলো সেগুলো আমার কাছে রয়েছে।
জি জি, যে কমার্শিয়ালের জন্য দেখি যে বড় বড় অনেক, সেগুলোও আছে।
জি জি ওগুলো হ্যাঁ আমার ওয়্যার হাউসে আছে। আমি জাস্ট এখানে আসলে আপনাদেরকে স্যাম্পল কোথায় গেলে পাবেন, জি জি কোথায় গেলে আপনি ওয়েল্ডিং মেশিন পাবেন কম প্রাইসের ভিতরে এখন ভালো মানের, সব কিছু আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দিব।
জায়গা স্বল্পতার কারণে দেখে অল্প কটা ডিসপ্লে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনারা সম্পূর্ণ এই ভিডিও না টেনে দেখতে থাকুন। আমার লোকেশনটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
জি
আমার শপে আসার লোকেশন হলো বাংলাদেশের বিখ্যাত বাজার হলো নবাবপুর। নবাবপুর হলো আপনার বাংলাদেশের পাইকারি মার্কেট, সবাই চিনেন। আর আপনি বাংলাদেশের বাইরে থেকে আসবেন কিভাবে, যেটা আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলা রয়েছে, আমাদের চৌষট্টি জেলা থেকে আপনি আসতে হলে ঢাকা গুলিস্তান আসবেন।
রাইট।
ঢাকা গুলিস্তান এসে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন। হানিফ ফ্লাইওভার থেকে নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, পূবালী ব্যাংক পাবেন। পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি, মার্কেট নাম্বার একশো বাষট্টি, দোকান নং হলো দুই, দ্বিতীয় তলা আসলে দেখবেন হুমায়রা এন্টারপ্রাইজের শোরুমটা।
দর্শক, এবার আমরা চলে যাই, এক এক করে আপনাদেরকে দেখাবো। প্রথম আমাদের এই যে বিগ সাইজ একটা, মোটামুটি এটা দিয়ে শুরু করি।
এই যে ভাইয়া বিগ সাইজের, এটা হলো এমজি ব্র্যান্ডের এমজি।
এম হ্যাঁ
তারপরে রয়েছে আপনার এটা auto circuit breaker, line short হলো অটোমেটিক পড়ে যাবে।
পড়ে যাবে।
জি জি এমজি একটা ব্র্যান্ড, এটা আমাদের কাছে পাবেন অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চারশো এম্পিয়ার।
আচ্ছা, চারশো এম্পিয়ার, দশ হাজার পাঁচশো টাকা
জি জি দশ হাজার পাঁচশো, তার চেয়ে দামিও রয়েছে আমাদের কাছে। আপনার আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে আমি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর রয়েছে আপনি কম প্রাইসের ভিতরে খুঁজতেছেন যারা, রিল্যান্ড ব্র্যান্ডের দুই নাম্বার রিল্যান্ড, অরিজিনাল না, এই যে দুই নাম্বার এখানে, আর অরিজিনালটা খোদাই করে থাকে অথবা যেভাবে থাকুক অরিজিনালটা যারা নিয়ে যান তারাই চিনেন।
আচ্ছা, অরিজিনাল না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খোদাই করে থাকবে।
অরিজিনালটা আমার ওয়্যার হাউসে আছে, আপনারা আসবেন, আপনার অরিজিনাল নিতে চাইলে অরিজিনাল নিতে পারবেন। এটার প্রাইস অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে তিনশো এম্পিয়ার।
রেপ্লিকাটা সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে তিনশো এম্পিয়ার।
জি জি এটার সাথে আপনার যে তার আর্থিং তার থাকবে, তারপর হোল্ডার থাকবে, সব কিছু দেওয়া থাকবে।
ওকে,
তারপর রয়েছে এইচআর ব্র্যান্ডের, এটাও আরেকটি আপনার খুবই আনকমন একটি কালার, এমনকি মালটা অনেক কিউট মাল, এমন কাজেও অনেক শান্তি এটা দিয়ে কাজ করে ভাইয়া। এটা আপনার সাড়ে সাড়ে তিনশো এম্পিয়ার একটা ডিসপ্লে রয়েছে, আর সাথে পার্টসগুলো অবশ্যই পাবেন। আমার বিডি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে রয়েছে আপনার আইডিয়াল ব্র্যান্ড, যেটা আপনার আমার থেকে দুশো আশি এম্পিয়ার।
দুইশো আশি এম্পিয়ার।
জি জি দুশো আশি এম্পিয়ার, রেড কালার, খুবই কিউট কালার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা ব্ল্যাক এর মধ্যে রেড, অনেক সুন্দর কালার।
এটাও আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটা কত পড়বে?
এটা সাত হাজার পাঁচশো টাকা মাত্র, এটা দুশো আশি এম্পিয়ার।
কত এম্পিয়ার? দুইশো আশি এম্পিয়ার।
জি জি ভাইয়া,
আচ্ছা, ওইগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে প্রত্যেকটা?
জি অবশ্যই সবগুলো মালের সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফ্রি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি।
আচ্ছা, তারপরে আরেকটা মডেল,
তারপরে হয়েছে আপনার উইনার ব্র্যান্ড, উইনারও আমাদের থেকে আপনার সংগ্রহ করতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে, যেটা আপনার হুমায়ুন এন্টারপ্রাইজে দিয়ে থাকবে।
উইনার ব্র্যান্ড।
আর এটা হলো আড়াইশো এম্পিয়ার, এটা আমাদের কাছে আর্গন মেশিন আছে, তারপরে মিগ মেশিন আছে, তারপর আপনার এম এম ওয়েল্ডিং মেশিন আছে। আমাদের কাছে এই মডেলের সবগুলোর আর্গন, মিগ এমনকি এম এম ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আপনারা চাইলে আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একবারে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা মূল্য কত?
এটার মূল্য হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা অরিজিনাল না কিন্তু দুই নাম্বারটা ভাইয়া।
রেপ্লিকা আর কি।
জি জি
আচ্ছা, এই মেশিনের সাথে এটার সাথে অ্যাক্সেসরিজ কি কি পাবো?
একটা হোল্ডার পাবেন, একটা একটা আর্থিং ক্ল্যাম্প পাবেন, তারপর পাবেন আপনার একটা হ্যান্ড স্ক্রিন পাবেন, এভরিথিং যা যা প্রয়োজন সব কিছু এটার সাথে দেওয়া দেওয়া হবে।
ওকে, এরপরে দেখি ছোট মহিষটা তো আমরা দেখছি ফার্স্টেই, তারপরে এই যে আরেকটা মডেল, এটা একটু দেখি, Magic welding machine.
জি জি ভাইয়া। ভাইয়া এটা হলো magic welding machine. জি জি এটা ম্যাজিকের মতো কাজ করবে ভাইয়া।
আচ্ছা, ম্যাজিক বলতে?
ম্যাজিক বলতে এটা হলো আপনার এই যে দেখেন
ওয়াও, চমৎকার।
পুরোই ম্যাজিক, পুরোই ম্যাজিক, এ দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো এখানে গুণাতার দিয়ে আমরা যা যারা মিশুক গাড়ি, অটো গাড়ি যাকে বলে বাংলা ভাষায়, আমরা অটো গাড়ি চালাই করবো তো এটা তো পাতলা সিট অটো গাড়ির, সেক্ষেত্রে আমরা গুণাতারগুলো এখানে ঢুকিয়ে এদিক দিয়ে এটার সাহায্যে বের করে আমরা অটো গাড়ি চালাইতে পারবো।
হ্যাঁ, মাশাআল্লাহ, গুণাতার দিয়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এমনকি এক মেশিন এক মেশিন দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন।
এটা দিয়ে তিন কাজ করা যাবে, থ্রি ইন ওয়ান।
হ্যাঁ তিন কাজ।
আচ্ছা
জি জি এটাতে আপনার এখানে অপশন দেওয়া আছে, মিগের কাজ হলে মিগ দিবেন, আর যদি রডের কাজ হয় রডের কাজে কাজ করবেন আপনি।
আচ্ছা, রডেরটাও করা যাবে,
এটা হলো মিগ, আরেকটা হলো আপনার এমনিতে বাংলা জ্বালা যাকে বলে ওইটা জ্বালাইতে পারবেন, তারপর এস এস রড জ্বালাই দিতে পারবেন, তিনটা অপশন করতে পারবেন একটাই।
এসএসও করা যাবে এটা দিয়া।
জি জি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা মেলটেং কোম্পানির ব্র্যান্ডের, মেলটেং ব্র্যান্ডের।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা, থ্রি ইন ওয়ান একটা মেশিনে কাজ করতে পারতেছি, চমৎকার।
পাঁচশো টাকা। জি জি, তার চেয়ে দামিও রয়েছে আমাদের কাছে, পাঁচ কেজি আছে, পনেরো কেজি আছে, তারপরে প্লাজমা কাটারও রয়েছে, তার চেয়ে কম দামিও আমাদের কাছে রয়েছে। আপনার আমার বিডি স্ক্রিনের নাম্বার আছে।
পাঁচ কেজি পনেরো কেজি কি এটা?
এটা হলো আপনার বিগ ওয়্যার, এমনকি বিগ সাইজ, একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ, ওকে।
জি জি ভাইয়া,
তার পাশে আরেকটা মডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা হলো এমজি ব্র্যান্ডের, এটাও দুইশো পঞ্চাশ এম্পিয়ার, এটাও আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আপনার রিজনেবল প্রাইসে। আমার কাছে এগুলো আছে তা না ভাইয়া, দেখেন আমার কাছে আরও ওয়েল্ডিং মেশিন, আমি আসলে জায়গা ছোটোর কারণে দেখাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, এখানে
Welding machine, breaker, drill machine, যা যা প্রয়োজনীয় হয় একটা ওয়ার্কশপের জন্য সব কিছু হুমায়ুন এন্টারপ্রাইজে আপনারা পাবেন। আমার বিডি স্ক্রিনের নাম্বার দেখে অবশ্যই আমার সাথে কথা বলবেন, তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ কম প্রাইসে, এমনকি আপনাদেরকে ধারণা দিতে পারবো কোন মালটা নিলে কেমন আপনাদের সার্ভিস দিতে পারে, এই জিনিসটা অন্তত আপনাদেরকে আমি ধারণা দিতে পারবো।
পাইকারি খুচরা উভয় দুইটাই করে থাকেন তো?
জি জি, সবগুলো রেট একই থাকবে। খুচরা পাইকারি যারা আমার থেকে নিয়ে যে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা কম থাকবে, যারা এক পিস নিয়ে যাচ্ছেন তাদেরকেও আমি পাইকারি রেটটা ধরে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস মাল অর্ডার দিবেন, আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে হুমায়ুন এন্টারপ্রাইজের।
মাশাআল্লাহ, সুন্দর সুযোগ সুবিধা দিয়েছেন।
আপনারা মাল হাতে পাওয়া পর্যন্ত আপনারা শুধু তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়া পর্যন্ত বাকি টাকা আমাকে দিতে হবে না। আমার কুরিয়ার সার্ভিসের যে লোকটা যাবে ওর হাতে বাকি টাকা বুঝিয়ে দিবেন। আর জেলা ভিত্তিক হলে আপনি একদিন পরে পাবেন, আর থানা ভিত্তিক হলে দুই থেকে তিন দিনের ভিতরে মাল হাতে পেয়ে যাবেন। একটু সময় নিয়ে আপনার অর্ডারটা দিবেন।
দর্শক, আমাদের ওয়েল্ডিং মেশিন শুধু দেখালাম এই ভিডিওতে, আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু আরও মেশিনারিজের ভিডিও রয়েছে। কিন্তু আমাদের এই যে হুমায়রা এন্টারপ্রাইজের, হুমায়রা এন্টারপ্রাইজের কাছে আমরা মেশিনারিজের পণ্য এ টু জেড প্রোডাক্ট পাবো ইনশাল্লাহ। আমরা এক এক করে প্রত্যেকটা ভিডিও কিন্তু আলাদা পার্ট পার্ট তৈরি করে থাকি, সব ভিডিও আমাদের চ্যানেলে এবং পেজে পেয়ে যাবেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মেশিনারিজ পণ্য কিনতে চান, আমাদের বাংলাদেশে কিন্তু রাজধানী ঢাকা এবং মেশিনারিজের রাজধানী হিসাবে যদি বলি আমাদের নবাবপুর, বা মেশিনারিজের কিং বা পাইকারি হোলসেল মার্কেটই হচ্ছে নবাবপুর।
জি জি,
এই নবাবপুরে মেশিনারিজের শোরুম আমাদের রয়েছে হুমায়রা এন্টারপ্রাইজ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে হয়তো আরেক ভাই বোনের উপকারে আসবে। আমাদের প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশনে কমেন্টস করে যাবেন এবং কি ভিডিওটা লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোকানের লোকেশনটা আপনারা জেনে নেন। আমার দোকানে আপনারা আসতে হলে বাংলাদেশের যে কোনো চৌষট্টিটা জেলা থেকে যদি আপনারা আসেন, ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান।
হ্যাঁ হ্যাঁ।
গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, ঢুকলে পূবালী ব্যাংক পাবেন। পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট এবং সো আমার হুমায়রা এন্টারপ্রাইজে বিশাল বড় এক সাইনবোর্ড দেওয়া আছে। ঠিক দোতলা আসলে আপনার দোকান নং হলো দুই আর মার্কেট নং হলো একশো বাষট্টি। দোতলা আসলে আমার হুমায়রা এন্টারপ্রাইজে বিশাল বড় এক শোরুম পেয়ে যাবেন। ওখানে আমার বড় ভাই থাকবে, ছোট ভাই থাকবে, সো আমি থাকবো, আদার্স কোনো কোনো সমস্যা নাই। আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে অবশ্যই আমাকে ফোন দিয়ে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমার দোকানে আসতে পারবেন।
ওকে ভাই।